তো আলমারিটা খুলি, আল দেখেন এটার মধ্যেও টাকা, দেখেন এগুলা কিন্তু মানে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, এই টাকাগুলা না, ছয় হাজার, সাত হাজার। শাড়ি একটা, দুইটা, দেখেন দুটা ব্যাংক আছে কিন্তু, হ্যাঁ এটা মার ব্যাংক। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের যে হালে রাখছে আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো মার রুমে যাব, আপনাদেরকে সাথে নিয়ে যাই, কারণ আপনাদের অনেকেই প্রশ্ন করছেন যে বা জানতে চাইছেন যে অনেকেই বলছেন যে ভাইয়া আমাকে রুমটা একটু দেখেন। তো মার রুমটা কিন্তু দিনের বেলা খোলাই থাকে, আজকে একবারেই খুললাম, যে আমি খুলে আপনাদের সাথে করি। হ্যাঁ ওই পাশে চলে যাও। আজকে ষোলো দিন হয়ে গেল মা মারা যাওয়া। আল্লাহ তাআলা মাকে বেহেশত নসিব করুন। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, জামাতের সাথে মসজিদে যে রোজা রাখতেছি, মার কবর জিয়ারত করতেছি, যে কাজগুলা করা লাগে মা বাবার জন্য সেই কাজগুলাই করতেছি। তো আল্লাহ তাআলাই ভালো জানেন, তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। কাকে কখন কিভাবে কি হালে রাখবে তার চেয়েও পৃথিবীতে আর কেউ ভালো জানে না, এবং তার প্ল্যানের সাথে কারোর প্ল্যান মেলেও না। হ্যাঁ, আমি এই এই মার এই ড্রয়ারটা আগে খুলি, তারপর মা আমাদের দুই ভাই বোনের জন্য কি রেখে গেছে সবই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনারা এখানে রাখলাম, আপনারা এক পলকে একটু দেখেন মার ড্রয়ারটা কি সুন্দর করে সাজানো। হ্যাঁ একদম থাকে থাকে। মা কিন্তু মানে আমরা আহামরি কোটিপতি না। বাইরে আওয়াজ আসতেছে, আমি এটা একটু বন্ধ করে দিই। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, বাবা সরকারি চাকরি করতো, সেই সুবাদে যা বেতন পেত তাই দিয়ে আমাদের সংসার চলতো। আমাদের দুই ভাই বোনকে আল্লাহ মা বাবাই মানুষ করছে ওই সীমিত আয়ের মধ্যেই। কিন্তু মা ছিল একটু গোছানো, হিসাবি, হ্যাঁ মিতব্যয়ী, অহেতুক সে খরচ করতে পারতোও না এবং সে টাকাটা ছিলও না। তো এর মধ্যে মা একটু বেশি গোছানো ছিল, হ্যাঁ, যেটা আমরা মাঝে মাঝে বিরক্ত হইতাম যে মা এত ই করো কেন, বাবা এটা একটা সময় দেখবা যে তোমার জীবনটাকে সুন্দর করবে। সত্যি তাই। তো দেখেন যে আমি এই মাস্কটা যখন করোনার সময়, হ্যাঁ এই মাস্কটা মাকে আমি দিছিলাম, সেই করোনা চলে গেছে বিশ সাল, বিশ সালে দিছিলাম, আজকে হলো পঁচিশ সাল, পাঁচ বছর। মা কিন্তু এই মাস্কটা ঠিক এভাবে রেখে দিচ্ছে। আমি সাউন্ড আসতেছে, মা মারা গেল। মা মারা যাওয়ার পরের দিন আমি আমার ছোট বোনকে বললাম যে বোন, তুমি কোনো কিছু নিয়ে কখনোই কোনো কিছু নিয়ে টেনশন করবা না। তা আমাদের দুই ভাই বোনেরই আল্লাহর রহমতে তেমন লোভ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখে আমরা সেই হালেই সবসময় শুকরিয়া আদায় করি। মা এই ব্যাগটা নিয়ে সবসময় দেখা যাচ্ছে যে বাজারে গেল বা কাছাকাছি যে জায়গাগুলোতে যাইতো, মার এই হাতে এই ব্যাগটাই থাকতো। হ্যাঁ, দেখেন এই ব্যাগের মধ্যে কিন্তু কিছু টাকা, এটা মা সবসময় রাখতো। পাঁচশো, সাতশো, সাতশো দশ টাকা, বিশ টাকা। হ্যাঁ, হয়তো মা নতুন হাটে গেল একটু এই একটা কোনো কাজে বা বাইরে হইলো মা বা খালার ওখানে গেল, এই ব্যাগটার মধ্যে এখন সাতশো বিশ টাকা। সেম এই দেখেন তাবিয়ার চুল কাটছে একটা, কিন্তু ওই যে মা আসার সময় নিয়ে আসছিল মালয়েশিয়া থেকে। তা আপনার এই দেখেন, হ্যাঁ মা খুব শখ ছিল যে তাবিয়ার চুল বড় হবে, এই জিনিসগুলো মা দেয় নাই তাবিয়াকে, যে বড় হবে চুল মা নিজে বের করে দিবে একসময় একটা। এই যে মার আরেকটা হ্যান্ডব্যাগ, এ দেখেন এটাও মাঝে মাঝে নিয়ে যেত। এটার মধ্যে পঞ্চাশ, সত্তর, নব্বই, একশো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, একশো চল্লিশ টাকা। হ্যাঁ, অনেক সময় টান এসে চাইতো, তাবিয়া তো আসলে টাকা বোঝে না, টান চাইতো দাদা এটা খাবো এটা খাবো। এই ব্যাগটা মার মোবাইল রাখার জন্য তিশা কিনে দিয়েছিল মেবি, আমি ঠিক মনে নাই, মার মোবাইল রাখার জন্য। এই দেখেন এটা হলো চাকু, ফল টল কাটার জন্য মা সুন্দর করে গুছায় রাখছে। হুম। আপনাদেরকে আরও কিছু মজার জিনিস দেখাই। এটা আমার বাবার ডায়েরি, এখানে কিন্তু বাবার হাতের লেখা, এগুলো যা দেখছেন বাবা সব সময় নোট করে রাখতো। হ্যাঁ, এটাও মা নষ্ট হইতে দেয় নাই। দেখেন বিভিন্ন মানুষের নাম, নাম্বার ঠিক ওইভাবে বাবার স্মৃতি কিন্তু মা রেখে দিয়েছে ওইভাবেই। হ্যাঁ, একটা গা মোছার মনে করেন যে গা ডলার যেটা ইয়ে, এটা এটাও সযত্নে মা রেখে দিচ্ছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমি এভাবে কাউকে আমি এগুলো ধরতে দিই না। এই দেখেন তাবিয়া তান তো এখন আর পেন্সিল দিয়ে লেখাপড়া করতে পারে না, মা এই সব কিছু কিন্তু একবারে দিত না, যে একটা শেষ হবে, মা কিন্তু আমাদের সময় এগুলো করছে যে একটা জিনিস শেষ হবে তারপর আরেকটা পাবা, যে একবারে দিয়ে দিব তুমি সবগুলো এতগুলো দেখা নষ্ট করবা তা না। দেখেন কি সুন্দর সব পেন্সিল মা রেখে দিছে তাবিয়ার জন্য। হ্যাঁ, এই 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 আমার জন্মের পর থেকে আমি এই চাবি রিংটা দেখতেছি। হ্যাঁ, এই চাবি রিংটা এটা আমার বাবা ইউজ করতো, তারপর মা। দেখেন আমি আরেকটা জিনিস দেখাই, এটা হলো আমার বাবার মানি ব্যাগ। এই মানি ব্যাগটা আমার বাবা ইউজ করতো, ব্যবহার করতো। হ্যাঁ, মা সযত্নে রেখে দিচ্ছে। তো এরকম মানুষ পাওয়া আসলে এটা আমি আমার মা বলে কথা না, যে এরকম গোছানো একটা মানুষ পাওয়া এটা খুবই ভাগ্যের ব্যাপার। এবং সে আমি সেই সৌভাগ্যবান যে আমার মা সে ভদ্রমহিলা। হ্যাঁ, মা এভাবে আমাদের ছেলে এত তাড়াতাড়ি চলে যাবে এটা কখনোই বুঝতে পারি নাই। তো কখনো এভাবে বলি না, এটা আল্লাহ তাআলা বলে যে তার হায়াত শেষ, আমি ভালো মনে করছি, আমি নিয়ে গেছি। এই জন্য কখনোই আল্লাহকে দোষারোপ করি না, তাতে আমার মা কষ্ট পাবে। এটা হলো আপনার ডায়াবেটিসের, মা ডায়াবেটিস ছিল, মেশিন কিনে ফেলছে যে বারবার ডাক্তার আসবে আসবে। এটা আমাদের ভাইগনা যে আসিফ, ও এসে চেক করে দিয়ে যেত ডায়াবেটিসটা। এটাও ডায়াবেটিস। একটা ক্যালকুলেটর পর্যন্ত দেখেন, এখানে তার তারিখ লেখা, এটা কিন্তু আমার বাবার হাতে। এই দেখেন আমার বাপ যে জিনিসটা কিনতো এভাবে সে মার্ক করে ছাব্বিশ বারো সতেরো, মানে দুই হাজার সতেরো সালের ছাব্বিশ তারিখ ডিসেম্বর মাসে ক্যালকুলেটরটা কিনা। দেখেন আমার মনে হয় ক্যালকুলেটরটা ব্যাটারি শেষ, এই ক্যালকুলেটরটাও মা সযত্নে রেখে দিচ্ছে। হ্যাঁ, তো এরকম আসলে এটা হলো মায়ের হাত ঘড়ি। তবে মার একটা হাত ঘড়ি সে সময় এটা কত বিরানব্বই তিরানব্বই দিকে হবে, তখন আমরা হলো সুন্দরবনে আব্বা চাকরি করে খুলনাতে, আমার মনে আছে বাইশশো টাকা দিয়ে, তখনকার বাইশশো টাকা কিন্তু বিরানব্বই তিরানব্বই সালে বাইশশো টাকা দিয়ে মা একটা হাতে হ্যান্ড ওয়াচ কিনছিল। আমার দেখা মার সবচেয়ে দামি হাত ঘড়ি ওইটাই ছিল। এখন কত হবে সেটা আমি জানি না। ও দেখেন, বলতে বলতেই সেই ঘড়িটা এই দেখেন সোনার গোল্ডেন কালারের, এই যে এই ঘড়িটা এখনো কালারটা সেম, ওই এই আপনার তখন যে কালারটা ছিল এই কালারটা কিন্তু এখনো রয়ে গেছে। এই দেখেন, হ্যাঁ কি সুন্দর কালার, গোল্ড কালার। এই ওয়াচটা মা হলো বাইশশো টাকা দিয়ে কিনছিল তখন বিরানব্বই কি তিরানব্বই সালে, আমার এখনো মনে আছে। হ্যাঁ, তা আমি এই জন্য এগুলা কাউকে ধরতে দিই না, হ্যাঁ যে আমার মা, কারণ আমি জানি আমার বাচ্চারা ধরলে এটা নেয় এটা না ই করবে। আপনি আমি তখন কত সাল হবে, সাতানব্বই না দুই হাজার ষোলো পনেরো কি ষোলো সাল, দুই হাজার না তারও আগে দুই হাজার আট, আমি তখন চিটাগাংয়ে জব করি, আমাদের অফিস ছিল চিটাগাংয়ে দুই হাজার আট, হ্যাঁ দু হাজার আট সালের দিকে হবে। আমার এক বন্ধু ওষুধ কোম্পানিতে চাকরি করতো, তো ও আমাকে এই নেল কাটারের এই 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 সেট আপটা গিফট করছিল। হ্যাঁ, এখানে নেল কাটার আছে, শুন আছে, হ্যাঁ সব থাকে থাকে সাজানো। তো এটা আবার আমি এনে আমার বাবাকে দিয়েছিলাম যে আব্বু এটা তুমি ব্যবহার করো। দেখেন সেটা আব্বু তো ব্যবহার করছে, এটা এখন আর ব্যবহার হয় না, কিন্তু মা রেখে দিচ্ছে। ঠিক তেমনি এখানে বাবারও যেমন স্মৃতি আছে, মারও স্মৃতি, সবগুলো সব স্মৃতি কিন্তু এখানে মা সুন্দর সযত্নে রেখে দিচ্ছে। হ্যাঁ, তো এগুলা আমিও ইনশাল্লাহ চেষ্টা করব এভাবে রেখে দেওয়ার জন্য। মার টুথব্রাশ, যে ব্রাশটা দিয়ে মা ব্রাশ করতো, যে পেস্ট মা ব্যবহার করতো, জানি না এগুলা স্মৃতি হিসেবে রেখে দেওয়াটা কতটুকু ইয়ে হবে, মানে আল্লাহ তাআলা কবুল করবে। এই মুখ, এই মুখটা মা ব্যবহার করতো। তো এই এই মা তো দাঁত ছিল না তেমন, তো মা সফট ব্রাশগুলা, ছোট বাচ্চাদের যে নরম ব্রাশগুলো ব্যবহার করতো, হ্যাঁ এই মুখটা মা ব্যবহার করতো। এই যে এটা হলো মার চশমাটা, হুম মার চশমা, এগুলো সব রেখে দিচ্ছে। আমার ছোট বোন আসবে তারপরই করবে। এটা হলো ওই পিঠে টিঠে ব্যথা হইলে, হ্যাঁ এই জন্য এগুলো কোনো কিছু আমি ওভাবে নাড়ি নাই। আমার ছোট বোন আসার পরে এই দেখেন এখানে একটা ছবি, আমার ছবি, হ্যাঁ বাবু এই যে কয়টা টাকা আছে, এই টাকাগুলো মানে পুরাতন, দশ বিশ তিরিশ, হ্যাঁ আমার একটা ছবি মা রেখে দিছে। তো এখানে অনেক কিছু আছে এই ড্রয়ারের মধ্যে, আমি সব আপনাদেরকে দেখালাম না। এই যে আরও দুটা মাস্ক, যে মাস্কগুলো মা সচরাচর বাজার টাজারে গেলে ব্যবহার করতো, এই মাস্কটা তেমন মা ব্যবহার করতে পারতো না, কারণ এটা মুখটা বড় হয়ে থাকতো তো, হ্যাঁ এই মাস্কটা মা এভাবে রেখে দিছে। তো এরকম অনেক কিছু, হ্যাঁ যেগুলো আছে, এটা অনেক ভারী। বন্ধ করে এটা খুলি, আলমারিটা আসে,
বাবা কাজ করছো?
হ্যাঁ বলুন।
এই যে দেড়শো টাকা যে ডাব বিক্রি করেছিল বলে ছয়শো টাকা।
ও আচ্ছা, ও বন্ধ। তো এই যে দেখেন মার হ্যান্ডব্যাগগুলা, হ্যাঁ যেগুলা দেখা যাচ্ছে মা কিনে বা আমার ছোট বোন আসলে দেয়, এই যে মার হ্যান্ডব্যাগ, হ্যাঁ এই একটা, এগুলো কিন্তু সুন্দর, মা তেমন ব্যবহার করতো না। এ দেখেন, এটার মধ্যেও টাকা, পাঁচশো, পাঁচশো হলো পঁচাত্তর, পঁচিশ টাকা। হুম, কি বললাম, মানে মা এক এক জায়গায় টাকা রাখতো, সঞ্চয়, যেটা সঞ্চয় বলে। এই যে মার আরেকটা হ্যান্ডব্যাগ, হ্যাঁ, এগুলো বেশিরভাগই আমার ছোট বোনের দেওয়া, মাও কিনছে অনেক সময়। এই যে ব্যাংকের কাগজ, হ্যাঁ, ব্যাংকের কাগজ, এগুলো নিয়ে মা হলো পেনশন আনতে যাইতো। এই যে আরেকটা হ্যান্ডব্যাগ, এই হ্যান্ডব্যাগটা মা অনেক ইউজ করছে। মা হলো যখন মালয়েশিয়া গেছিলো তখন এই হ্যান্ডব্যাগটাও মনে ছিল। এই যে হ্যান্ডব্যাগ, এ দেখেন এটার মধ্যেও টাকা, একশো টাকা। হ্যাঁ, এরকম। এই যে চকলেট, দেখা যাচ্ছে তাবিয়া নিচে আসলে পারে এই চকলেট মা দিত, বা আশেপাশে বাচ্চাদের অনেক সময় ধমক দিছে, দুষ্টামি করতেছে ধমক দিছে, হ্যাঁ, পরে কি করতে জানেন, পরে আবার ঘরে এসে মা চকলেট বাই করে নিয়ে যাবে, বাচ্চাকে দিত, দিয়ে বলতো যে এটা আর করবা না, এটা করা ভালো না। হ্যাঁ, এই এই এটা হলো নিশি এনে দিছিল জাম্বো, আপনার ফলের, এটা খাইলে মনে হয় রক্ত বাড়ে। হ্যাঁ, মা ঠিক সাজায় রাখছে এটা ইনটেক। তারপর এই যে এটা তাবিয়া খুব পছন্দ করতো, হুম, ড্রাইড চেরি ফলের ইয়ে শুকনা, এটা খেলে ব্লাড, হ্যাঁ, ব্লাডটা আস্তে আস্তে বাড়ে এবং মনে হয় রক্তর জন্য, ব্লাডের জন্য এটা মা খাইতো। এই যে আরেকটা ব্যাগ, এই এটা অনেক পুরনো একটা ব্যাগ। তো এগুলো কখনোই আমরা কিন্তু কখনোই ভুলেও এগুলা মা এগুলা হাতও দিই নাই, হুম, আবার প্রশ্নও করি নাই যে মা এগুলোর মধ্যে কি আছে। মা সুন্দর করে একলা একলা এই যে এই জিনিসগুলো রাখতো গুছায়া। হুম। এই যে আরেকটা হ্যান্ডব্যাগ, এটা নিশি দিছে কিনা বা কে দিছে আমি ঠিক জানি না, মনে নাই। এটাও মা ওইভাবে, মা আসলে ওইভাবে ব্যবহার করতো না, তবে মার একটা শখ ছিল, মা কিন্তু এগুলা কিনতে বা পেতে, আমার বোন দিলে আমরা দিলে মা খুব খুশি হইতো। হ্যাঁ, মা যে কি খুশি হইতো সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটার মধ্যে কিছু নাই। এই যে একশো টাকা, আমি একটু ডয়ের টাকা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ডয়েরটা, ডয়েরটার মধ্যে মার পাসপোর্ট, হ্যাঁ, কিছু ব্যাগ, হ্যাঁ, এই যে এগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হলো একটা কোনো ওয়ারেন্টি কার্ড ওয়ালটনের। তো মার এই ছোটো ছোটো ব্যাগগুলা আমি আপনাদের সাথে শেয়ার করি।
এখানে তো এই যেটা আপনার তাবিয়ার, দেখেন এগুলা কিন্তু মানে মার যেগুলো যেভাবে আছে আমি ঠিক সেভাবে রেখে দিচ্ছি। হ্যাঁ, একটা জিনিসও আমি কোনো সময় হাত তো দিই নাই, ইয়ে করি নাই। তা আমার ছোট বোনও দূর থেকে দেখতেছে। এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। এই টাকাগুলো মার কাছে সবসময় থাকতো। এটা কিন্তু মার খরচের টাকা না, এই টাকাটা মা সবসময় তার হাতে রাখতো, যে যে কোনো একটা অঘটন ঘটতে পারে, সেটা মার, বিশেষ করে মার নিজের জন্য, যে সে নিজে স্বয়ংসম্পূর্ণ, যে আমার যদি একটা কিছু হয়, ঠিক আছে আমার ছেলে আছে মেয়ে আছে তারা তো দিবে, কিন্তু মানে তৎক্ষণাৎ দেখা যাচ্ছে আশেপাশে মানুষজনের হাতে তো সেভাবে টাকা পয়সা নাও থাকতে পারে, তার কাছে সে সবসময় এই টাকাগুলো রেখে দিত। হুম, পাঁচ হাজার ওখানে না, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার টাকা। হ্যাঁ, তো তো এই এই যে আরো কিছু জিনিস দেখাই আপনাদেরকে, যে এখানে আসো পাখি। হ্যাঁ, এই যে দেখেন, একটু দূর থেকে দেখো। এই এই যে শাড়ি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা। মানে এগুলা কিন্তু আগে যখন আমরা ঢাকা থেকে আসতাম, তিশা থ্রি পিসও কিনতো, প্লাস শাড়িও কিনতো, মা বলে দিত। মানে আপনারা আমার ওয়াইফকে কে কিভাবে জানেন আমি ঠিক জানি না, কিন্তু বিশ্বাস করেন আমি মুসলমানের ছেলে, মুসলমান। আমার ওয়াইফ যখনই বাড়িতে আসতো আগে আমার মাঠটা কিনতো, আগে সে আমার মাঠটা কিনতো, আগে ফোন দিত বাসা থেকে যে মা আপনি কি, আপনার ভিডিওতে দেখছেন, অহরহ দেখছেন যে মা আপনি কি লাগবে, কিন্তু আপনারা তাকে কি জন্য যে এত ছোট করেন এটা আমি মাথায় ঢোকে না। সে কিন্তু বউ হিসেবে খুব খুব একজন ভালো বউ। হ্যাঁ, মা মা তাকে কোনো কাজ করতে দিত না, একটা ছেলের বউ ভাবতো যে আমি পারি, আমি করে, এ এটাই, তাছাড়া কিন্তু আর কিছু না।
এই যে এখানে দেখেন, এখানে কিন্তু শাড়ির অভাব নাই। তো এই এই আজান দিয়ে দিছে, আমি নামাজে যাব, তো আমি অন্য আরেকদিন এখানে এখানে দাঁড়াও, এ দেখেন এখানে কিন্তু শাড়ির অভাব নাই। হ্যাঁ, মা সব যত্ন করে রেখে দিত, মা তো ওইভাবে পরতো না, আর শাড়ি এখন ইদানিং মা পরেও না, তাই এগুলো সব যত্ন করে এভাবে রাখা। এই দেখ, এই যে শাড়ি, এগুলো আমার ছোট বোন, এ দেখেন শাড়ি, এই দেখেন সব কিন্তু শাড়ি। তো এগুলো অনেক শাড়ি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ। এটা হলো তানজিলার হলুদের হলুদের শাড়ি। এগুলো আমি সব আপনাদের সাথে শেয়ার করব। এ দেখেন দুটা ব্যাংক আছে কিন্তু, হ্যাঁ, এটা মার ব্যাংক, এটা এটা হলো মা টাকা ভরতো মার জন্য, একটু দূরে যাও। এটা হলো মার মার ব্যাংক। আর এখানে আরেকটা ব্যাংক আছে, এটা তাবিয়া, এটাতেও কিন্তু মা টাকা দিত। এটাতে যে তাবিয়া আমি আমি দিতাম তা না, কিন্তু মা যে পয়সাগুলো হতো না, এটার মধ্যে সব পয়সা, মা এটার মধ্যে পয়সা ভরতো, আর তাবিয়া খুব খুশি। তো এখানে আরো কিছু আছে যেটা আমি এখন আর দেখাইতেছি না, আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, আরেকদিন শেয়ার করব। এখন আজান দিয়ে দিয়েছে, আমি নামাজে যাব। তো দোয়া করবেন আমার মার জন্য, আমার মা যেন ভালো, আমার মা যেন বেশ ভাসি হয়, আল্লাহ যেন তার সমস্ত কিছু মাফ করে দিয়ে তাকে যেন বেশ নসিব করে। এক এতিম ছেলের দোয়া আল্লাহ, আমি জানি আল্লাহ নিশ্চয়ই কবুল করবে। তো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রেখেন। আল্লাহ হাফেজ।